হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কী খবর? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। তো প্রথমেই আমরা পিকের একটু সাইডে নেমে যাই, কারণ আমরা তো বট গাইজ, তোমরা তো জানোই আমি কেমন বট, বেশি খেলা টেলা পারি না। সামনে একটা প্লেয়ার দেখা যাইতেছে, তো প্লেয়ারটাকে ডাউন করে দিলাম। সম্ভবত প্লেয়ারটার নেট ছিল না। তো একটু পরেই একটু হালকা পাতলা লুট করে দেখি 4 নাম্বার টিমমেটটা মরে গেছে, ওর একটু রিভাইভ দিতে যাইতাম, তাই আমার টিমমেট ওরে রিভাইভ দিয়ে দিছে, কোনো সমস্যা নাই। কিন্তু বড় সমস্যা হচ্ছে একটু পরে আমরা একটা মারা খায়া যাব, কারণ আমরা পুরো প্লেয়ার তো মারা খায়া একটা জায়গার মধ্যে একটা ঘরের মধ্যে নামলাম। নামে দেখি আবার আমার এই হিটলিস্ট মারছে। তাই এখান থেকে হালকা পাতলা একটু লুট করার পরে আমি একটু পশ্চিমকের দিকে যাই, দেখি একটু উপরে কোনো লুট টুট পাই কি না। শর্ট রেঞ্জের একটা গান লাগবে, যেহেতু আমার কাছে শর্ট রেঞ্জের কোনো গুলি নেই। দেখি ভেন্ডিং থেকে একটু মার্কেট টার্গেট করি, টাকা পয়সা যেহেতু আসছে তো মার্কেট করতে অসুবিধা কোথায়। তাও একটু ভেন্ডিংয়ে যাই। তোমরা দেখতেই পাচ্ছ আমি একটু ভেন্ডিংয়ে আসলাম, একটা MP40 কিনে নেই। যদি আমি MP40 চালাইতে পারি না, তাও নিলাম, কারণ এখন শর্ট রেঞ্জের কোনো গুলি নেই আমার কাছে। আমি এখন বাধ্য হতে আমি একটু সামনে দেখি হিটলিস্ট মারছে, ওখানে হিটলিস্টের প্লেয়ার দেখাইতেছে, হিটলিস্ট অবশ্য আমাকেই মারছে। তো দেখি আমি সাইড থেকে কিছু করতে পারি কি না। তো এখানে আগে একটু স্ক্যান করে নেই কোনো এনিমি আছে কি না। তো ফ্যাক্টরির ছাদে দেখা যাইতেছে একটা এনিমি দেখা যাইতেছে। প্রথমে একটু M41 দিয়ে ড্যামেজ দিয়ে নিলাম, কিন্তু নক হলো না। এখানে একটু অপেক্ষা করার পরে আমি প্লেয়ারটাকে আবার দেখতে পাই। এখান থেকে কী করা যায়। ও তাও ডাউন হলো না প্লেয়ারটা। 3 নাম্বার, এই তো এবার ডাউন হয়ে গেছে। তো উপরে প্লেয়ার ডাউন করে আমি নির্ভয়ে সামনের দিকে আগাইতেছিলাম, জানি এখন উপরে কোনো প্লেয়ার নেই, কিন্তু আমারে সিঁড়ি দিয়ে একটু উপরে উঠে দেখতে হইব প্লেয়ারটারে কেউ রিভাইভ দিয়ে দেয় নাকি, ওর টিমমেট উপরে থাকতে পারে, কারণ হিটলিস্ট যেহেতু ওরাই মারছে। তো আমি একটু এখান দিয়ে উপরে ওইটা দেখি উপরে ওঠা যায় কি না। তো ফাইনালি আমি এখান থেকে কিলটা পেয়ে যাই আর কি। কিলটা পাওয়ার পরে ভাবলাম যে উপরে কেউ নেই, এখন আস্তে আস্তে একটু নিচে নামি। আস্তে আস্তে একটু নিচে নামলাম, একটু ভেন্ডিংয়ে যাইতেছিলাম আর কি মার্কেট করার জন্য। কিন্তু গাইস তোমরা দেখতেই পারবে এখন আমার পিছন থেকে পিছন মাইরা দিব। এই দেখো গোলাল হাতে নিয়েছিলাম, তো আমার পিছন থেকে মাইরা দিছে। আমি আমার টিমমেটকে ডাকতেছিলাম আসো আসো রিভাইভ দাও। তো ওই যেভাবে হোক এসে আমার রিভাইভ দিয়ে দিছে। তো এখানে 2-3টা গোলাল একসাথে মাইরা নিলাম যাতে স্পিডটা না কমে এই আর কি।
তো গাইজ তোমরা একটু উপভোগ করো ম্যাচটা, বাকিটা <clears throat> পরেই আর কি। তো গাইজ রিভাইভ হওয়ার পরে আমার কাছে কোনো মেডকিট ছিল না, তাই একটু <clears throat> vending থেকে মেডকিট ইনহেলার কিনে নিলাম। কিনে নেওয়ার পরে এখানে বড় লোকের মতো একটা সুপার মেডকিট মেরে নিলাম। এবার একটু জোনের বাইরে বের হইতে হবে, জোন যেহেতু প্রচুর হিল টানতেছে। তো এবার জোনের বাইরে যাওয়ার পালা। ইনহেলারগুলো কিনে নিলাম, এবার একটু জোনের বাইরে যাব। ও দুঃখিত গাইজ, জোনের বাইরে না, জোনের ভিতরে ঢুকতে হবে। তো আমি পিছনে একটু দেখছিলাম কোনো এনিমি টেনিমি আছে কি না। তো আমি আমার টিমমেটকে বলতেছিলাম আসো গাড়ি দিয়ে আমাকে নিয়ে যাও। তো এইদিকে সামনে থেকে আমার টিমমেট গাড়ি দিয়ে আমাকে নেওয়ার জন্য আসতেছে। তো প্রথমে গাড়িতে উঠছিলাম, এই আবার নামাই দিল। তো আবার উঠলাম গাড়িতে। এবার একটু জোনের ভিতরে ঢুকবো আমরা। তো একটু পিকের দিকে যাব, পিকের মধ্যে যেহেতু অনেক এনিমি আছে, তো আমার একটু কিল করার লোভ বেশি, কিন্তু আমি কিল করতে পারি না, বট মইরা যাই বারে বারে। তো আমার টিমমেট যাক, আমি একটু জোনের ভিতরে যেহেতু এখন ঢুকছি, এখন একটু পিকের দিকে যাই, দেখি কোনো কিল টিল পাই কিনা। তো মনে হলো সামনে একটা প্লেয়ার মাত্রই নামলো, সামনে একটা প্লেয়ার মাত্রই নামছে। তো একটু ড্যামেজ দিচ্ছি কিন্তু মরে নাই। সামনে একটা গোলাল মারবো, মাইরে একটু প্লেয়ারটাকে ডজ দিতে হবে। ও ভাবছে আমি ওই দিক দিয়ে গেছি, কিন্তু না, আমি একটু ঘুরে গেছি, দেখি আরও পিছনে এনিমি টেনিমি আছে কিনা। তো মনে হইতেছে প্লেয়ারটা নাই, না মনে হয় ও গোলারের ওখানেই আছে আমাকে মারার জন্য। ও গাইস তোমরা দেখছো ওখানে বসেছিল আমাকে মারার জন্য।
Triple kill.
তো Finally guys তিনটা কিল করে ফেললাম।
Skill on cooldown.
এবার একটু নিচের দিকে যাই, দেখি কোনো প্লেয়ার আছে কিনা। এখানে বসে একটু চেক দিই আশেপাশে কোনো প্লেয়ার আছে কিনা। লাস্ট জন মনে হয় মেলের দিকে পড়ছে গাইস, ও মেলের নিচে পড়ছে। আচ্ছা হোক, সমস্যা নাই, আমরা দেখি একটু ওইদিক যাই, কিল টিল পাই কিনা। তো ফাইনালি গাইজ আমি নিচে একটা প্লেয়ার দেখতে পাই, আমি জুম করে হেডশট মারি কিন্তু কিলটা পাই না আর কি। কিন্তু তার পিছনে একটা প্লেয়ার ছিল, প্লেয়ারটা এবার ডাউন করে দেয়। কিন্তু গাইজ একটা কথা আছে না, যদি তাকে নসিবে আপনা আপনি আসিবে। তো ফাইনালি গাইজ আমি কিলটা কিন্তু পেয়ে যাই।
Quadra kill.
তো এবার একটু নিচে যাওয়ার পালা, দেখি নিচে কোনো প্লেয়ার আছে কিনা।
এই তো নিচে একটা প্লেয়ার বডি শট হ্যাকার, তো বডি শট দিয়ে মারতে হবে, হেডশট তো মারতে পারি না।
Follow me.
তো finally guys team wipe out হয়ে গেছে। তো আমার কাছে কোনো মিডকিট নাই, গোলওয়াল শুধুমাত্র 4টে আছে, একটু লুট করতে হবে হালকা পাতলা। তো আমি এখানে লুট করার সময় দেখি একটা প্লেয়ার আমার এদিকে আসতেছে, কিন্তু আমার দেখে নাই। তো ও ভাই অনেকদিন পর হেডশট মারছি, মানে ডাউন করে দিই। তো এখানে ডাউন করতে যা দেখি সামনে আর একটা প্লেয়ার, আমার টিম অ্যাসিস্ট দেয়। তো ফাইনালি গাইজ প্লেয়ারটাকে আমি ডাউন করে দিলাম। তো এখানে <clears throat> হালকা পাতলা লুট করি, কিন্তু লুট করতে যায় আমার M4A1 জায়গায় ভিক্টর চলে আসছে। তো এখানে আরও একটা প্লেয়ার দেখতে পাচ্ছি। তো আগে আমি M4A1টা নেই, তারপরে গাইজ পিছন দিয়ে যায়, আর পিছন দিয়ে দিতে হইব ভালো মিলা। এই তো পিছন দিয়ে, কিন্তু গাইজ আর কোনো শটই লাগাইতে পারি না। ফাইনালি আরও একটা টিম ওয়াইপ আউট। তো গাইজ এখানে আর বলার কিছু নাই, তোমরা একটু উপভোগ করো ম্যাচটা শেষ পর্যন্ত যায় কি হয় দেখো। তো গাইজ তোমরা তো দেখতেই পেলা এখানে উপরে একটা প্লেয়ার নামছে, মানে আমার টিমের প্লেয়ারটাকে ডাউন করে দিচ্ছে, কিল কনফার্ম করছে, সমস্যা নেই। এখন পিছনে প্লেয়ার আছে, কিন্তু আমি এখান থেকে কোনোভাবেই প্লেয়ারদেরকে এম করতে পারতেছিলাম না, এই কারণে একটু রাশ দিব আর কি। ভিতরে যাই, একটু রাশ দেই, দেখি কি অবস্থা। তো এই তো সামনে একটা প্লেয়ার দেখতে পাচ্ছি, কিন্তু প্লেয়ারটাকে আমি ডাউন করতে পারলাম না, আমার এসপি খাইয়ে দিয়েছে গাইজ। তো এখানে আগে একটা মেডকিট করে নেই, গোলাল ভাঙতেছি, নো প্রবলেম। ও আমার টিমমেটকেও ডাউন করে দিচ্ছে। এ ভাই মরে না কেন ভাই, এর কত এসপি, মরে না কেন? তো আমার এখানে পজিশনটা চেঞ্জ করতে হবে, পজিশনটা চেঞ্জ করে একটু ওই দিক দিয়ে যা দেখি ওরে মারতে পারি কি না। মাইরে দিব, মাইরে দিব, কোনো সমস্যা নেই। ও মা না গাইজ, আমার দ্বারা মারা হবে না, ওরে নিশ্চয়ই ওই আমার মাইরে দেবো শেষ পর্যন্ত। এদিকে দেখতে পাচ্ছ আমার টিমমেট সবগুলোই শেষ। তো এখানে বের হওয়ার জন্য আমি জায়গা খুঁজতেছিলাম, কিন্তু কি আর করবো, চতুর্পাশে এনিমি, এখানে বের হওয়ার মতো কোনো পজিশনে পাইতেছি না।
তো ঘরের ভিতর দিয়ে দেখি বের হওয়া যায় কিনা। তো এখানে বের হইতে ধরলাম, কিন্তু ওই পাশ দিয়ে বের হয় না। এখন তো লাস্ট জোন এসে গেছে, জোনে প্রচুর হিল চলতেছে। তো ফাইনালি গাইজ আমি কি জোন থেকে বের হইতে পারবো নাকি এখানেই মরে যাবো? মনে হয় না জোনের ভিতরে ঢুকতে পারবো না, ফাইনালি বের হতে পারলাম না। গাইজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।